গতকাল বিএসএফ এর কাছ থেকে ইনফরমেশন পেয়ে আমাদের কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং বিএসএফ জয়েন্টলি রেড করে তিনজন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছে। একজনের নাম গাজী রহমান, একজনের নাম মিন্টু মিয়া আর একজনের নাম শহীদুল ইসলাম। তিনজনকে অ্যারেস্ট করেছে। তারা আজকে আজকে কোর্টে ফরওয়ার্ড হয়েছে এবং এই বিষয়ে আমরা যথাযথ তদন্ত করছি।
এদের বাড়ি কোথায় প্রত্যেক?
তদন্ত করে এদের বাড়ি সবই বাংলাদেশ। একজনের বাড়ি হচ্ছে মহেশপুর, দুজনের বাড়ি, তিনজনেরই বাড়ি মহেশপুর, ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, বাংলাদেশ।
কিভাবে ধরা পড়লো?
এরা ফেন্সিং পেরিয়ে এপারে আসছিল, বিএসএফ এর নজরে পড়ে। বিএসএফ এর নজরে পড়ার পর বিএসএফ ওদেরকে কষান দেয়। বিএসএফ ওদেরকে কষান দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বর্ডারের সামনে যে নোম্যান্স ল্যান্ডের পেছনে যে ব্যাম্বো ক্ল্যাম আছে, সেই ব্যাম্বো ক্ল্যামের মধ্যে ওরা অ্যাম্বুস করে যায়। তো যাই হোক, বিএসএফ আর কিছু না করে আমাদেরকে থানাতে খবর দেয়। আমাদের টিম যায়, আমাদের টিম এবং বিএসএফ এর টিম একসঙ্গে জয়েন্টলি রেড করে ওখানে ওদেরকে অ্যাপ্রিহেন্ড করে।
আজকে আদালতে তোলার পর কি দেওয়া হয়েছে আদালতের রায় সেটা কি জানা?
এখনো পর্যন্ত আদালতের রায় আমরা পাইনি, কারণ পুলিশ ফাইলে তারা গেছে। রায় is reserve pending. আপনাদেরকে পরে আপনি আমাদেরকে আমরা জানিয়ে দেবো আজকের রায়ের সম্বন্ধে, বা আপনারা কৃষ্ণগঞ্জ থানা থেকেও এই রায়ের ইয়ে পেয়ে যাবেন।
কি উদ্দেশ্যে আসছিল সেটা কি এখন পর্যন্ত জানা গেছে?
মেনলি তাদেরকে প্রিমিটিভ ইন্টারোগেশনে যেটুকু পাওয়া গেছে যে তারা স্মাগলিং করার জন্যই আসছিল।
বাস স্ট্যান্ড থেকে বেরিয়েই যে বাস স্ট্যান্ডের প্রথম প্রশ্নটাই প্রথমে আসি, কারণ বাস স্ট্যান্ডে যে অবস্থা থাকে, বাসগুলো বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে পড়ে, একটুখানি এগোতে না এগোতেই টপিস দিয়ে দেয়, যার ফলে চরম যানজটের সৃষ্টি হয় এবং প্রচুর মানুষের হয়রানিও হয় এর ফলে।
এটা আপনারা বললেন, আমি আমাদের দিক থেকে যেটা করার আমি সেটা করছি। আমাদের ইয়েদেরকে, পুলিশ পার্সোনালদেরকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি যাতে এটা ইয়ে করা যায়। কিন্তু টু অ্যাভয়েড the situation আমি এটা নিয়ে আরটিওর সঙ্গে কথা বলে আরটিওকে আমি বলবো যাতে তারা ওনারদের এবং ড্রাইভারদের নেসেসারি ইনস্ট্রাকশন দিয়ে দেয় যাতে এই জিনিসটা না হয়। আপনি অ্যাসিওর হতে পারেন যে আমরা এটার ব্যবস্থা নেব।
লাস্ট একটা প্রশ্ন, মিউনিসিপ্যালিটি মোড়ে যে টার্নিং পয়েন্টটা রয়েছে, যেটা নিয়ে সাধারণ মানুষেরও বহু অভিযোগ, সেখানে দেখা যায় যে মিউনিসিপ্যালিটি মোড়ে টার্নিং নেই বাসটা দাঁড়িয়ে যাচ্ছে, যার ফলে প্রবল সম্ভাবনা থাকছে অ্যাক্সিডেন্টের। এইটা কি বলবেন?
এটা আমি এনসিওর করছি, এটা আমি এনসিওর করছি। আপনি বললেন প্রথম, যাই হোক, আমি এটা এনসিওর করছি যাতে মিউনিসিপ্যাল। এর সঙ্গে আমি আপনাদেরকে বলতে চাই, গতকাল আমাদের কৃষ্ণনগর জেলা পুলিশ জেলা একটা ভালো সাফল্য পেয়েছে। মুরুটিয়া থানাতে মুরুটিয়ার ওসি একটা ইনফরমেশন পেয়ে একটা চোরাই মোটরসাইকেল রিকভারি করেছে এবং সেই চোরাই মোটরসাইকেলটা রিকভারি করার সঙ্গে সঙ্গে রাহুল বিশ্বাস এবং শুভ বিশ্বাস বলে দুজন লোক, যারা করিমপুরের বাসিন্দা, গোয়াস গ্রামের, তো তাদেরকে অ্যারেস্ট করেছে এবং চোরাই মোটরসাইকেলটা রিকভারি করেছে। আজকে তাদেরকে কোর্টে পেশ করা হয়েছে উইথ সিজার লিস্ট এবং পুলিশ রিমান্ডের প্রেয়ার দেওয়া হয়েছে। ওটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তদন্ত চলছে এবং এটা আমাদের জেলা পুলিশের একটা ভালো সাফল্য।